একজন লোক যিনি পাঁচ অক্ট নামাজ আদায় করেন রমজান মাসে রোজা রাখেন আর তিনি তিনিও করেছেন এবং তিনি নামাজও করেন কিন্তু যখন তিনি একাকি সময় কাটান তখন কিছু খারাপ কাজ করেন যা ইসলামী নিষিদ্ধ আর এর পরেই তিনি তার ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করেন এরপর তিন চার দিন তিনি সেই খারাপ কাজগুলো করেন না বরং ভালো কাজ করেন এরপর আবার খারাপ কাজ করেন এরপর আবার ক্ষমা যান এমন ভাবে পুনরাবৃত্তি হতে থাকে কিভাবে এই অবস্থা থেকে উত্তরণ করা যাবে এবং তার টাকা বৃদ্ধি করা যাবে আপনার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ কারণ শুধুমাত্র একজনের নয় এটি অসংখ্য মানুষের প্রশ্ন অনেক ধন্যবাদ আপনাকে খুবই বিচক্ষণতা পূর্ণ প্রশ্ন মাশআল্লাহ আমি এই ব্যাপারটিতে বলার চেষ্টা করছি এই ব্যাপারটি নিয়ে আমি অনেক অনেক বক্তব্য দিয়েছি পাপের আবর্তন পুনরাবৃত্তি এমনকি ভালো মানুষেরা যারা নামাজ পড়ে আর উমরা বা অন্যান্য ইবাদত করে কিন্তু একই সাথে তারা তাদের একাকী সময়ে কিছু কিছু বাজে অভ্যাস ত্যাগ করতে পারে না এই সমস্যার দুইটি অংশ আছে একটি হলো আধ্যাত্মিক আর একটি মানসিক আমাদেরকে উভয় দিকেই নজর দিতে হবে আমি মানসিক দিকটি নিয়ে শুরু করতে চাই কারণ বেশিরভাগ সময়ে যখন এই ধরনের আলোচনা হয় তখন আমরা মানসিক দিকটিকে গুরুত্ব দেই। না খুব ও তাৎাধিক বিষয় কথা বলি এই কারণে আমি মানসিক দিক নিয়ে কিছু কথা বলতে চাই আপনাকে এটা বুঝে নিতে হবে যে মনোবিজ্ঞানে একটা পরিভাষা হলো 트리গার সহজ বলতে গেলে নির্দিষ্ট কিছু অবস্থায় আপনার মস্তিষ্কের নির্দিষ্ট কিছু রাসায়নিক মিশ্রণ আপনাকে বাধ্য করে নির্দিষ্ট কিছু কিছু কাজ করার জন্য একটা উদাহরণ দিচ্ছি ধরুন কোনো এক তরুণ একশো মুভি দেখছে এবং মুভির মধ্যে এক পর্যায়ে কোন সুন্দরী মহিলার ছবি চোখে পড়লো মুভি পথ করে সে আরো বেশি খারাপ কিছু মনোযোগ দিয়ে দেখলো এবং এভাবে তার ভিতরে এই অভ্যাস গড়ে উঠলো সম্পূর্ণ মুভিটির জন্য এমন হয় এটি হয়েছে মুভির একটা দৃশ্যের কারণে যা তার মনকে ট্রিগার করেছে আবার এরকম হয় যে কোনো কোনো মানুষ যখন তাদের অ্যাপার্টমেন্টে অথবা রুমে একা থাকে তখন আপত্তিকর কাজে জড়িয়ে পড়ে তখন এমন বিষয় ঘটে যেটা খারাপ যখন সে মসজিদে থাকে তখন এটা ঘটে না যখন সে বন্ধুদের মাঝে থাকে তখন এটা ঘটে না এ ব্যাপারে প্রথম উপদেশ হলো আপনাকে প্রথমে এটা শনাক্ত করতে হবে যে একাকি থাকার কোন সময়তে আপনি পাপ কাজে জড়িয়ে পড়েন আপনি কোথায় থাকা গেলে এটা ঘটে কোন নির্দিষ্ট সময় এটা ঘটে আর আপনি যদি এই সমস্যা ঘটার স্থান সময় এবং পরিস্থিতিগুলোকে শনাক্ত করতে পারেন তখন আপনাকে এই পরিস্থিতিগুলোকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে আপনি যুবক ইন্টারনেটে যেসব খারাপ জিনিস পাওয়া যায় তা নিয়ে যদি আপনার সমস্যা থাকে অর্থাৎ আপনি যদি ওই সকল বাজে জিনিস দেখার অভ্যাসে থাকেন তাহলে আপনার ল্যাপটপ মোবাইল রান্নাঘরে রাখুন যাতে আশেপাশে আপনার মা আপনার বাবা সব সময় চলাচল করেন এগুলো আপনার রুমে রাখবেন না আর অভিভাবকদেরকে বলছি ঘরের মধ্যে এই জিনিসগুলোকে দৃশ্যমান স্থানে রাখুন এগুলো আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিচ্ছে এখন আসুন এই সমস্যার আধ্যাতিক দিকটি আলোচনা করি মানুষের জন্য এটা স্বাভাবিক যে সে তবা করবে এবং পুনরায় সেই পাপ করবে কারণ আমরা খাত্তাউন আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম আমাদের বৈশিষ্ট্য বর্ণনা করছেন খাত্তুন লাই কুলুবানি আদামা খাত্তুন আর খাত্তাহ লো সিরাতুল মুবা লাগা জাদি অতিশয়্য বুঝায় সহজ ভাষায় এর অর্থ হল এমন ব্যক্তি যে ভুল করতেই থাকে ভুল করতেই থাকে ভুল করতেই থাকে যেমন খাবাজ রুটি বানাতই থাকে খাত্তাহ বারবার ভুল করে যেতেই থাকে এরকম হতে পারে এটা অনিবারջ যে কিছু পাপ বারবার ঘটে থাকে এরকম ঘটতে পারে কিন্তু যদি আপনার মনের কোণে এরকম কোন চিন্তা থাকে যে মুহূর্তে আমি তবা করছি তিন সপ্তাহ পরে তো সেই পাপ আমি আবার করবই যদি আপনার মনের কোণে এই ধরনের কোন চিন্তা থাকে তাহলে আল্লাহ তারা নিজেদের প্রতিজ্ঞা করতে হবে যে আমাকে এই কাজটা বন্ধ করতেই হবে এরকম না যে আপনি একবার কান্নাকাটি করলেন এরপর আল্লাহর কাছে বললেন আমি অত্যন্ত দুঃখিত আমি বিশ্বাস করতে পারছি না যে কাজটা আমি করেছি আর আবার একই কাজ করেন আপনাকে উপায় বের করতে হবে যে কিভাবে এর থেকে পরিপূর্ণ ভাবে মুক্তি নিজের সাথে ঐকান্তিক প্রতিজ্ঞা আর আপনি যদি নিজে নিজে এটা করতে না পারেন বন্ধু বান্ধবের সাহায্য নিন এমন মানুষদের সাহায্য নিন যাদেরকে আপনি বিশ্বাস করেন আমি জানি কখনো কখনো এটা বিব্রত কর কিন্তু আমাদের সবারই মাঝে মাঝে পরামর্শ বা সাহায্যের প্রয়োজন হয় আপনি যখন বুঝতে পারেন যে এরকম ঘটছে বছরের পর বছর আর আপনি এটা ত্যাগ করতে পারছেন না এটাই সঠিক সময় কারো কাছে সাহায্য চাওয়া। এ কারণে বর্তমান সময়ে উম্মার জন্য মানসিক এবং আধ্যাত্মিক কাউন্সেলিং অত্যন্ত প্রয়োজন এবং এত বেশি সংখ্যক পারিবারিক কাউন্সেলিং প্রয়োজন যে এটাকে বলা যায় উম্মার জন্য অত্যাবশ্যকীয় বিষয়গুলোর একটি কারণ এটা মানুষের কাছে